এটা সম্পূর্ণ নতুন একটা রাস্তা। বাপরে, খাতটা দেখেই ভয় লাগছে, পুরো লাদাখ লাদাখ ফিল হচ্ছে। যেহেতু প্রচণ্ড লম্বা, যার জন্য এটার নাম হচ্ছে অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন। কতখানি অন্ধকার একবার শুধু খেয়াল করো। একা একা কোনোভাবেই তোমরা ট্রাই করো না। আমি একটু ভুল রাস্তায় ঢুকে গিয়েছিলাম, আমাকে আবার রিটার্ন ব্যাক করতে হচ্ছে। এবার যতক্ষণ না ওদেরকে পাবো ততক্ষণ একটা টেনশন কাজ করবে। বেরিয়ে গেল দুজন মাতাল, সে গালখিস্তি মারছে আমাকে। মানে একটু শহরের আলো দেখার জন্য ছটফট করছে মনটা। এদের হাত থেকে রেহাই পাওয়া ইম্পসিবল। তাও সাইড দেবে না, পেছনে চলে আসছে।
বলছে কি আমার ছেলের নাম রিও, আমি ডাকছি ও রিও, বলছে আর কাঁদছে।
তুমি তো গুড আফটারনুন ফ্রম লাচুং। আগের ব্লগটা যেই জায়গাটায় শেষ করেছিলাম ওইখান থেকে আবার ব্লগটা স্টার্ট করেছি। বলেইছিলাম তোমাদের লাগেজ ফাগেজ সমস্ত কিছু প্যাক করবো। দাদা অলরেডি লাগেজ লোড করা হয়ে গেছে। আমি জাস্ট টেল ব্যাগটা রেখেছি, এটা জাস্ট বাঞ্জি দিয়ে বাঁধবো আর বেরিয়ে পড়বো। ওই যে তনয়কে দেখো টপ বক্স নিয়ে কুলিগিরি করছে। আর আজকে আমরা যে রাস্তাটা দিয়ে যাবো সেটা সম্পূর্ণ নতুন একটা রাস্তা। এই রাস্তাটা কিন্তু আগে ইউজ হতো না, বাট এখন যেহেতু রাস্তার কন্ডিশন ভীষণ খারাপ, তাই যে রাস্তাটা দিয়ে আমরা এলাম ওটা শুধুমাত্র আসার রাস্তা, আর আজকে যেটা দিয়ে যাবো ওটা শুধুমাত্র যাওয়ার রাস্তা। নতুন একটা রাস্তা, নতুন এক্সপিরিয়েন্স, সমস্ত কিছু কিন্তু থাকছে ব্লগটার মধ্যে। ব্লগটার সাথে জুড়ে থাকো, আশা করি ভালো লাগবে। গ্লাভসটা পরেই বেরোবো। লাচুংকে টাটা বাই বাই বলে আমরা বেরোবো এবার গ্যাংটকের দিকে। Let's go. এই সেই এশিয়াটিক গ্রিল রেস্ট্রো বার, যেখানে কালকে রাত্রে আমরা 500 550 টাকার পুচকি একটা পিৎজা খেয়েছিলাম। পিৎজাটা খেতে ভালো ছিল। আমাদের এই কাজ, এক জায়গা থেকে আরেক জায়গা লাগেজপত্র নিয়ে ঘুরে বেড়ানো, আমরা ভীষণ এনজয় করি এই জিনিসটা। এটা কিন্তু অনেকটা হ্যাপার কাজ। তোমাদের হয়তো ভিডিওতে দেখতে খুব ইজি লাগে, বাট লাগেজ খোলা, সে লাগেজ গাড়ির থেকে আনমাউন্ট করা, তারপরে আবার বেরোনোর সময় সেটাকে মাউন্ট করা, ঠিকঠাক করে প্যাক করে, এটা কিন্তু সত্যিকারের একটা ঝক্কির কাজ। তবে আমরা যেহেতু এটাকে ভীষণ ভালোবাসি তাই করতে ভালো লাগে। তো যাই হোক, লাচুংকে টাটা বলে আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। northsikim ছেড়ে আবার আজকে কিন্তু পৌঁছে যাব গ্যাংটকে। তাড়াতাড়ি যদি পৌঁছতাম বা পৌঁছই এখনও, তাহলে হয়তো এমজি মার্কেট একবার ঘুরতে যাব। রাত্রেবেলা এমজি মার্কেটে আলাদাই ফিল আসে ভাই। রাস্তাটা একটু কনফিউজিং ছিল, সামনে এক লোকাল দাদা যাচ্ছিল হিমালয়ান নিয়ে, কাস্টম সাইলেন্সার লাগিয়ে যাচ্ছিল। বললাম যে গ্যাংটক কোন দিকে, বললো ভাইয়া ফলো মি। তা আমরাও কিন্তু ভাইয়াকে ফলো করতে স্টার্ট করে দিয়েছি। দেখছো পুরো ভাঁজ মারছে, তো আমাদের দেখাচ্ছে, আমরাও এনজয় করছি জিনিসটা। চলো নো ইস্যু।
আর ঘড়ির কাঁটার টাইম একটু তোমাদের বলে দিই, এখন কিন্তু বাজে হচ্ছে 3:10। আমরা ভেবেছিলাম 2:30টার মধ্যে বেরাবো, বাট ঠিক আছে আধা ঘন্টা এদিক ওদিক করাই যায়। এর আগে তোমাদের একটা ব্লগে বলেছিলাম না, সিকিমের গাড়িগুলো না সাইড দিতে চাই না, এই তো দিল। লাস্ট 3-4 কিলোমিটার ধরে আমরা চেষ্টা করছি, রেগে যাচ্ছে। বিকেল 3:20 বাজে আর ওয়েদার ভীষণ খারাপ হয়ে গেছে, ভীষণ, পুরো মেঘ নেমে এসছে। কালকে যখন আমরা উঠছিলাম মোটামুটি 4টে 4:30 অবধি কিন্তু আমরা সূর্যের আলো পেয়েছিলাম, বাট আজকে কিন্তু ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। হাতে মারাত্মক ঠান্ডা লাগছে, মনে হচ্ছে হাতটা কেটে পড়ে যাবে, আঙুলগুলো ভীষণ ঠান্ডা হয়ে গেছে। ওইদিকে দেখো পুরো মনে হচ্ছে যেন স্নোফল হচ্ছে, মনে হচ্ছে কি স্নোফলই হচ্ছে প্রত্যেকটা পাহাড়ের চূড়োগুলোতে দেখো। এই ওয়াটারফলটার সামনে বহুদিন আগে আমি এসেছিলাম, এটা হচ্ছে অমিতাভ বচ্চন।
এটা অমিতাভ বচ্চন ফল।
হ্যাঁ,
আরে ভাই,
বিশাল লম্বা যায়, ওই জন্যই নাম অমিতাভ বচ্চন ফলস। অ্যাকচুয়ালি নাম হচ্ছে বিউমার্ক ফলস, ওই যে, কিন্তু লোকে এটাকে অমিতাভ বচ্চন ফলস বলে।
फॉल्स है लेकिन अमिताभ बच्चन बोलता है ना सब लोग।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি নাম তো আলাদা হ্যাঁ। হ্যাঁ ওই বল রা হুঁ। দেখতে কিন্তু সেরা লাগছে,
हाँ বেশ ভালো।
মনে হচ্ছে সামনে হালকা ফুলকা অফরোড রয়েছে। ওফ ও, বাদিকের ভ্যালিটা দেখো, এই পাহাড়ের কোলে ছোট্ট একটা বাড়ি, কে থাকে ভাই ওই বাড়িতে? হালকা ফুলকা একটা অফরোড, দারুণ লাগছে দেখতে ভ্যালিটা। ভ্যালিটা দেখতে গিয়ে সামনে আমি গাড্ডাটাই দেখতে পাইনি। এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। আগের দিন আমরা অন্য রাস্তা দিয়ে এসেছিলাম, আজকে ফিরছি সম্পূর্ণ অন্য রাস্তা দিয়ে। এই রাস্তাটা একদম শুনশান, কারণ লাচুং থেকে যারা গ্যাংটকের দিকে যাবে তারাই কিন্তু এই রাস্তাটা ইউজ করবে। অলরেডি যেহেতু 3টে বাজে, 80% গাড়ি কিন্তু চলে গিয়েছে, আমরা অনেকটাই লেট, যার জন্য পুরো শুনশান। যাওয়ার পথে আমরা এখনও পর্যন্ত একটাও গাড়ি দেখতে পাইনি। পেছনে অমিতাভ বচ্চন ফলসে দুটো গাড়ি দাঁড়িয়েছিল, বাকি কিন্তু গোটা রাস্তায় এখনও পর্যন্ত একটাও গাড়ি দেখতে পাইনি। দেখো কত পাহাড়ি গরু, সাথে একটা সুন্দর আয়রন ব্রিজ। এই ব্রিজগুলোতে বাইক চালাতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এখান থেকে আর চুংথাং 3 কিলোমিটার মতো। এখন অবধি কিন্তু রাস্তার কন্ডিশন বেশ ভালো, কোথাও সেরম খারাপ পাইনি। ওই 10-20 মিটারের ছোটো ছোটো দু একটা প্যাচ ছাড়া মোটামুটি কিন্তু এই যে যেরম দেখছো এরমই টারম্যাক রাস্তা। এখন জানি না সামনে কি রয়েছে। চুংথাং আর ঠিক 1 কিলোমিটার এখান থেকে, আর এখান থেকে পুরো নিচের ভিউটা দেখা যাচ্ছে। এটা মনে হয় সেই লাচুং নদী, আমার আগের ভিডিওতেই রয়েছে। দেখো একদম একদম পুরো ভেঙে চুরে জায়গাটা উড়ে গেছে, নতুন করে ড্যাম ওখানে তৈরি করা হচ্ছে। চলো, কি অবস্থা হয়েছে এই জায়গাগুলোর। গুরুদুয়ারাটা আগেও ছিল, এখনো ঠিকঠাকই রয়েছে গুরুদুয়ারা। বাই।
কি কিউট বাচ্চাটা টাটা করছে জায়গাটা। ও ভাই জলটা দেখো, ও কি লাগছে দেখতে, কি স্রোত জলে, পুরো সবুজ হয়ে রয়েছে জলটা। এই যে নদীটা দেখছো এটাই ওই নামছে জিরো পয়েন্ট থেকে, লাচুং হয়ে নামছে, বলছে নিচে গিয়ে এই নদীটাই তিস্তা হয়ে যায়। এইখান থেকে কিছুটা দূর গিয়ে একটা চেকপোস্ট রয়েছে, যেখান থেকে রাস্তাটা আলাদা হয়ে যাচ্ছে, যেখানে যারা বাইকার্স রয়েছে ওদেরকে ওই রাস্তা দিয়ে যেতে দিচ্ছে, বাট কোনো বড় গাড়িকে ওই রাস্তা দিয়ে যেতে দিচ্ছে না। চলো দেখি, যা হবে সবই ব্লগে থাকবে। দেখো নতুন করে ড্যামটা তৈরি করা হচ্ছে, যে ড্যামটা পুরো ভেঙে উড়ে, ও ভাপরে দেখো কিভাবে ডিজাস্টারটা কিভাবে হয়েছিল, দেখো পুরো ভেঙে উড়িয়ে নিয়ে চলে গেছে। পুরো নতুন করে স্ট্রাকচার করা হচ্ছে, মনে হয় আগের থেকে অনেক বেশি প্রিকশন নিয়েই করা হচ্ছে এগুলো। রাস্তার হাল এখন খানিকটা এরকম। বিশাল খারাপ আছে সামনে, মোমেন্টামে যাব। চেকপোস্টে আসলাম, এখানে এসে আমাদের জিজ্ঞেস করলো গোপ্রো কেন লাগানো। বললাম স্যার বন্ধ আছে। বলছে কাল जो हमने बोला था आपको कि गोप्रो मत लगाइए, तो आपने लगाया क्यों? मैंने बोला लगाया सर, बैटरी नहीं है, गोप्रो रिकॉर्ड ही नहीं किया। এখন কিন্তু অতটা কড়াকড়ি নেই মনে হয়, যা মনে হলো কথা শুনে। দেখো কালকে আবার যে কড়াকড়ি হবে না সেটা বলতে পারছি না। আমাদের সাথে যেটা হলো সেটা শুধু তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাঁদিকে দেখতেই পাচ্ছ ফ্ল্যাগগুলো, এগুলোকে কি যেন একটা বলে, ভুলে গেলাম। বেশ সুন্দর লাগে দেখতে, হাওয়াতে পথপথ করে ওড়ে, দারুণ লাগে দেখতে। বলো এখান থেকে 5 কিলোমিটার পরে একটা রাস্তা সোজা চলে যাচ্ছে, একটা রাস্তা নিচে, নিচে মানে যেটা দিয়ে আমরা কালকে এসেছিলাম, আর সোজা যেটা চলে যাচ্ছে সেটা নতুন রাস্তা। বলো নিচে মে মত জানা, সিধা চলে জানা আপ। এটা সম্পূর্ণ নতুন একটা রাস্তা, কারণ আগে এই রাস্তাটা ইউজ হতো না। যখন থেকে এই নর্থ সিকিমে, বাপরে খাতটা দেখেই ভয় লাগছে, পাহাড়টা দেখো পুরো অন্যই রকমের, পুরো লাদাখ লাদাখ ফিল হচ্ছে।
আগে এই রাস্তাটা ইউজ হতো না, বাট যখন থেকে রাস্তাটা ভেঙে গিয়েছে northsikim-এর, তখন থেকে কিন্তু এইটাই রাস্তাই ইউজ হয়। বেশ সরু রাস্তাটা, বাঁদিক দিয়ে চালাতেই ভয় লাগছে, ওই জন্য ডান দিক চেপে চালাচ্ছি। এইবার northsikim কিছু এক্সপিরিয়েন্স করিয়েছে মাইরি। চারিদিকে রাস্তার কাজ চলছে, চারিদিকে রাস্তার কাজ চলছে, প্রাণপণ চেষ্টা করছে northsikim পুরো সিকিমটাকে ঠিকঠাক করে ঠিক করার। উফ, আকাশটা দেখো, দেখো শুধু আকাশটা, পড়ন্ত সূর্যের আলো মেঘের উপরে পড়ছে, মনে হচ্ছে গোল্ডেন কালারের হয়ে রয়েছে। দেখো পুরো পাহাড়ের রেঞ্জটা দেখো, ওপরগুলোতে পুরো মেঘ নেমে এসেছে। কালকে আমরা এই রাস্তাটা দিয়ে এসেছিলাম, এইখানে একটা লোককে জিজ্ঞেস করেছিলাম, বলেছিল 2.5 ঘন্টা লাগবে। আর একজন আমাদের আসেনি, ওর জন্য একটু দাঁড়িয়ে যাই। চলে এসেছে আমাদের বাপিদা, ওর জন্যই দাঁড়িয়েছিলাম, এবার একসাথে যাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে নতুন রাস্তা, আমরা এসেছিলাম ওই নিচের রাস্তা দিয়ে, দেখি এই রাস্তাটা কেমন। আসার রাস্তাটা তো ভাই সাংঘাতিক লেভেলের খারাপ, মানে আমার চালানো ওয়ান অফ the worst রাস্তা হচ্ছে কালকের রাস্তাটা। মানে ওরম রাস্তা, ওরম খারাপ রাস্তা আমি জীবনে গাড়ি চালাইনি। এবার দেখি এই ফেরার রাস্তাটা কীরকম হয়। বলেছো তো এই রাস্তাটা একটু ঘোরানো, বাট রাস্তাটা ভালো, দেখা যাক। এখান থেকে তো গোটাটাই দেখা যাচ্ছে পুরো মাটির রাস্তা। রাস্তা যেমনই হোক, বাদিকের ভিউটা কিন্তু খুব সুন্দর। বলছে এটা দিয়ে কোনো রকম কোনো ফোর হুইলার অ্যালাউ নেই, মানে ওদের কাজের গাড়ি ছাড়া। ট্রাকটা হর্ন দিচ্ছে, তো এটা ওদের কাজেরই গাড়ি। এই রাস্তায় নাকি শুধু ওরা বাইককে অ্যালাউ করছে, বাকি কোনো রকম ফোর হুইলার বা কমার্শিয়াল ভেহিকেলকে কিন্তু ওরা অ্যালাউ করছে না। যদি সেরমই হয় তাহলে রাস্তাটা কিন্তু আমরা ফাঁকাই পাবো আজকে। বাপরে, জল আসছে দেখো, ওরে বাপরে, ওপর থেকে জল নামছে পুরো। এখনো আমাদের 90 কিলোমিটার মতো জার্নি করতে হবে, মানে আজকেও রাত হবে, 4:33। চলো, এই গাড়িগুলো জোর করে এটা দিয়ে ঢুকেছে। অ্যাকচুয়ালি এই রাস্তাতে ফোর হুইলার অ্যালাউই নেই। হ্যাঁ, সামনে পাহাড়ের শেপটা দেখো পুরো ছাদের মতো, আর রাস্তা ন্যারো বাট মোটামুটি ভালো, দুই একটা প্যাচ একটু খারাপ রয়েছে। রাস্তার উপরে একটা ওয়াটারফল দেখো, রাস্তাটা কতটা সরু ভালো করে দেখলেই বুঝতে পারবে। একটা গাড়ি আসলে পাশে আর একটা গাড়ির জায়গা নেই। আর মোটামুটি অন্ধকার প্রায় নেমে এসছে, আর সবে আমরা হাফ রাস্তা কভার করেছি, এখনও কিন্তু 60-70 কিলোমিটার মতো রাস্তা আমাদের বাকি। বন্ধু পাহাড়ে শুরু হয়ে গেছে কিন্তু ট্রাফিক জ্যাম, এতটাই বেন্ড গাড়িটা পুরোটা একটানে ঘুরতে পারেনি। হ্যাঁ হ্যাঁ একবার দাঁড়াবো, চায়ের দোকান থেকে দাঁড়াও। কি জানি আমাদের বললো অনলি ফর টু হুইলার এই রাস্তাটা, আর এখন দেখছি পুরো ফোর হুইলারে ভর্তি। কি অবস্থা দেখো, পুরো পাউডার, পুরো পাউডার উঠছে, আর একদম অন্ধকার রাস্তা। একটা দোকান নেই, কখন থেকে ভাবছি দাঁড়াবো একটু চা তেষ্টা পেয়েছে, মাথা ব্যথা করছে, কিন্তু একটা দোকান পাচ্ছি না। ভাল লাগছে না, একটু দাঁড়াতে ইচ্ছে করছে এবার। একটা দোকান নেই। আমরা মোটামুটি 30-40 কিলোমিটার ধরে বু বু করে খালি নেমেই যাচ্ছিলাম, আর একদম পারছিলাম না। আর সামনে যে গাড়িগুলো যাচ্ছিল পুরো ধুলো উড়োতে উড়োতে যাচ্ছিল, গোপ্রোতে দেখলেই তোমরা খালি ধুলো খেতে খেতে এসছি আমরা। গাড়ি ওই যে মাথা, আমারও মাথা ব্যথা করছিল, এরও মাথা ব্যথা করছিল, এরও মাথা ব্যথা করছিল।
ধুলো ঢেকুর তো
শেষ পর্যন্ত একটা ছোট্ট দোকান দেখতে পেয়েছি, ঘুরিয়ে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেছি। হ্যাঁ ভেতরটা বড়, সামনে এইটুকুটা আমি দেখতে পেয়েছি, এই যে চিপসগুলো ঝুলছে, চিপসগুলো ঝুলছে, এইটুকুটা দেখতে পেয়েছি। আমি ঢুকেই দাঁড়িয়ে গেছি। চলে এসছে 4টে কাপের চা, চা খাবো দিয়ে বেরোবো।
किलोमीटर के बाद लोकेलिटी मिले।
डिक्चू कितना दूर है? हाँ
दिक्चू यहाँ से आपको 1 आवर ऐसे कुछ ही लगेगा।
ऐसे ही रास्ता है, रास्ता ऐसा ही है।
रास्ता अच्छा ही है, बीच बीच में ऐसे कुछ।
আচ্ছা আচ্ছা। এসেই আমি আগে ঢক ঢক করে এক গ্লাস গরম জল খেয়েছি। এই যে বাপিদাও হাতে গরম জল নিয়ে নিয়েছে, তনয়ও খাচ্ছে গরম জল। গরম জলটা এখানে কিন্তু ভীষণ কাজে দেয়। একটা সুস্থ দোকানে এসেছিলাম, অসুস্থ বানিয়ে ছাড়লাম।
অসুস্থ বানিয়ে দিয়েছি।
দেখো কি অবস্থা করেছে ছেলেটা, দেখো।
আমি করেছি।
একটা আমি মানে এখানে বললাম আমি শুধু এইটা খেয়েছি, এই যে ব্ল্যাক কফি সুন্দর মতো। আর এই যে দেখো কি অবস্থা করেছে, 3টে 4টে কাপে এখানে ওই এখানে কফি দিয়ে দিয়ে আবার গুলেছে চাকে।
হয়েছে?
ছি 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 ছি,
দাও দাও দাও। তোমাকে এই মুখটাকে একটু দেখো, ঠিক আছে? দেখে মনে হয় কোনো অংশে সত্যি আমি কিছু বলেছি, মিথ্যা কথা বলেছি, তাই চোর ধরা পড়ে গেছে।
মিথ্যা কথা। আমি তো শুধু একটা ব্ল্যাক কফি খেয়েছি আর কিচ্ছু না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো তো। আমার খিদে পেয়েছে, খেয়েছি, শান্তি।
তা খেয়েছো এরকম পরিষ্কার দোকান ছিল, চামচ চামচ রেজের কফি, এই ওই বাপ রে, ওরিও এক প্যাকেট, পুরো বড় প্যাকেট আবার।
দেখে নাও। এই যে বাকি যে যারা রয়েছে তারা কি বসেছিল?
হ্যাঁ ওই এক পিস, এক পিস
আমি খাইনি।
আর তুমি তো বাকিটা সবই তুমিই খেয়েছো। বলছে কি আমার ছেলের নাম রিও, আমি ডাকছি ও রিও, বলছে আর খাচ্ছি।
বাইরে কথা।
তুমি তো বললে এই কথাটা, বলো এটা অস্বীকার করবে?
এইটা বলেছি, এইটা বলেছি, এইটা বলেছি। ওই ওরিও বলতে বলতে কি মনে পড়ছে, একটা করে খাচ্ছি, একটা করে খাচ্ছি, বুঝতে না পেরে গোটা প্যাকেট খেয়ে।
আর খাচ্ছি। হ্যাঁ তাহলে এবার ওরিও বলতে বলতে এটা শেষ হয়ে যাওয়ার পর বাকিগুলো ওরিও বলতে বলতে সবগুলোই খেয়ে নিয়েছে।
ফাইনালি আমরা চা, কুরকুরে, চিপস সমস্ত কিছু খেয়ে আবার বেরিয়ে পড়লাম। ডিকচু হচ্ছে এখান থেকে 28 কিলোমিটার, আর গ্যাংটক তারপরে ডিকচু থেকে আবার 33 কিলোমিটার। মানে এখনও প্রায় 2 ঘন্টার জার্নি রয়েছে কিন্তু আমাদের। এই 28 কিলোমিটার মানে ডিকচু অবধি তো একদম এরকম শুনশান রাস্তা পাবো, তাই একসাথেই যাচ্ছি। বাপিদাকে একটু আগে ছেড়েছি কারণ বাপিদা স্লো আসছে, সামান্য আগে রয়েছে। আগে থাকলে অসুবিধা নেই, পেছনে থাকলেই মুশকিল, কারণ বাপিদার গাড়িটা মাঝে সাঝে স্টার্ট বন্ধ হচ্ছে, পেছনে থাকলে যদি কখনো স্টার্ট বন্ধ হয়ে যায় আমরা বুঝতেও পারবো না। আর এখানে নেটওয়ার্কও একদম নেই, এত শুনশান পাহাড়, সত্যি কোনো আলো নেই, কিচ্ছু নেই, কোনো লোকালিটি নেই। যদি আজকে আমরা চারজন না থাকতাম, একা থাকতাম না, সত্যি ভয় লাগতো এই রাস্তায় বাইক চালাতে, একটা অদ্ভুত আতঙ্ক লাগতো। মানে কোনো আলো নেই, একটা সিঙ্গেল কোনো মানুষজন দেখতে পাওয়া যাচ্ছে না, দেখতেই পাচ্ছ তোমরা। আর পাহাড়টাও কেমন যেন গুরু গম্ভীর টাইপের, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে ঘেরা একটা পাহাড়। অ্যাকচুয়ালি এই রাস্তাটা ইউজ হয় না এখন, ওই রাস্তাটা প্রচণ্ড খারাপ, যার জন্য এই রাস্তাটা ইউজ হচ্ছে। ভয়ই লাগতো চালাতে একা একা, বাট আছি সবাই মিলে তাই ভয়টা লাগছে না। আবার পড়ে গেছি আমরা একদল গাড়ির পেছনে, এদের হাত থেকে রেহাই পাওয়া ইম্পসিবল। দেখেছো, দেখো কিছুতেই সাইড দেবে না। কোনোভাবে একটাকে পাশ কাটিয়েছি, যাই না এগুলোকে কখন পারবো। আরে ইয়ার, যাই হোক কোনোভাবে বেরোলাম। তনয় আগে বেরিয়েছে। রাস্তাটা দুই ভাগে ভাগ হয়েছে, বাদিকটা মাঙ্গান আর সোজা চলে যাচ্ছে ডিকচু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপিদার জন্য দাঁড়াতে গিয়ে যে গাড়িগুলোকে আমরা এত কষ্ট করে ওভারটেক করলাম সেগুলোর পেছনে আবার এসে পড়ে গেছি আর খাচ্ছি ধুলো। আর পেয়ে গেছি একটা অফরোডিং প্যাচ, সাথে স্টিফ রাস্তা। হ্যাঁ, রাস্তা কিন্তু অ্যাজ ইউজুয়াল শুনশান, একদম ডিপ অন্ধকার।
আমরা দুজন কিন্তু পাহাড়ে দাপিয়ে বাইক চালিয়ে বেড়াচ্ছি, পেছনে বাপিদাও রয়েছে, সামনে আমি আর তনয়, সেই জন্যই বললাম আমরা দুজনে মিলে দাপিয়ে বাইক চালিয়ে বেড়াচ্ছি। তনয়ের সাথে আমার বাইক চালানোর টিউনিংটা এত ম্যাচ করে, খুব মজা লাগে পাহাড়ে বাইক চালাতে ওর সাথে। একদম একসাথে আমরা যাই, এক স্পিড মেনটেন করে। ও কখন থ্রটল খুলবে, কখন ব্রেক মারবে আমি খুব ভালো করে জানি, সেই জন্য টিউনিংটা খুব ভালো ম্যাচ করে। তনয়ের বাঞ্জি রোপটা একটু খুলে গিয়েছে, এত অফরোড ছিল জারকে খুলে গিয়েছে। যাই হোক, চোখে পড়েছে, লাগিয়ে নিল, দিয়ে বেরোবো আবার। আবার কি হলো দেখো, এক এই অন্ধকার পাহাড়, তার মাঝখানে এরম জ্যাম, দুটো গাড়ি পাশাপাশি চলে এসছে। দেখি আমরা বাইক নিয়ে বেরোতে পারি কিনা। বাহ, আমরা বাইক নিয়ে বেরিয়ে গেছি ভাই। আর বিশাল লম্বা জ্যাম, আবার খারাপ রাস্তা। এরম প্যাচ কিন্তু তোমরা এই রাস্তায়, মানে এই কদিনের মধ্যে যদি আসো, এই প্যাচ কিন্তু তোমরা ফেরার সময়ও পাবে, তবে তুলনামূলক অনেক কম। তবে এরম প্যাচ রয়েছে, বেশ খানিকটা রয়েছে। সব তো রেকর্ড করা যায় না, পসিবলও না। আজকের ব্লগটা খানিকটা র মোটো ব্লগ হয়ে গেল, পাহাড়ের র মোটো ব্লগ। এই যে দেখো সামনে আবার একটা প্যাচ, তনয় আটকে গেছিলো, রোজকে নামতে হলো, কারণ এই প্যাচটা সত্যি একটু ডিফিকাল্ট ছিল। কি যে করছি আমরাও জানি না। জাস্ট কতখানি অন্ধকার একবার শুধু খেয়াল করো। যদি দেখো 3টে 3:30 বেজে গেছে, একা আছো, ভুল করেও এই রাস্তায় এসো না। তিনটে বাইক একসাথে রয়েছে, চারজন মিলে আসি, তাই এই রাস্তাটাই আসছি, কিন্তু ভুল করেও এসো না। মানে এত শুনশান রাস্তা না, হয়তো রাস্তা দিয়ে তোমরা চলে যেতে পারবে, কিন্তু মোরাল ডাউন হবেই তোমাদের। আর রাস্তাটা শেষই হওয়ার নাই। সেই কখন, মানে 4টের সময় এই রাস্তায় ঢুকেছি, এখন মোটামুটি 6:44 বাজে, স্টিল শেষ হয়নি রাস্তাটা। গেট দেখে তো মনে হচ্ছে আমরা ডিকচু ঢুকছি, কি জানি।
কপি পেপার পেপার
হ্যাঁ পেপার। আচ্ছা, এটা একটা পিডাং চেকপোস্ট। এইখানটাতে অ্যাকচুয়ালি আমাদের এই যে welcome board লেখা রয়েছে, welcome to Dzongu Phidang checkpost. এখানটাতে কিন্তু আমাদের পারমিট চেক হবে। আমরা দুজন পৌঁছে গেছি, দাদার জন্য ওয়েটও করতে হবে, দাদার কাছে রয়েছে পারমিট। কি চালানো হলো ভাই গাড়ি!
এত খাটিয়ে কি হলো,
হ্যাঁ সেটাই তো।
টাকার জন্যই দাঁড়াতে হবে।
ভালো ছিল রাস্তা?
তুমি তো আমাকে 5 লাখ টাকা দিয়ে বলো, হ্যাঁ
কত বলো না,
তুমি তো আমাকে 5 লাখ টাকা দিয়ে বলো যে ওই রাস্তা দিয়ে একবার আসতে, আমি তোমাকে উল্টো 10 লাখ টাকা দিয়ে দেবো।
যেটা দিয়ে এলে, যেটা দিয়ে এলে বলছে।
হ্যাঁ আমি তোমাকে উল্টা আরো টাকা দিয়ে দেবো, তুমি ঘুরে
বুঝে নাও রাস্তা কি ছিল, বললো না অসম্ভব শুনশান রাস্তা। ফাইনালি বাপিদাও চলে এসছে, একসাথে তিনজনে মিলে কিন্তু আবার বেরোচ্ছি। এখান থেকে বললো হাফ কিলোমিটার হচ্ছে ডিকচু, ডিকচু থেকে ভালো করে জানো তোমরা মোটামুটি ওই 30 কিলোমিটার হচ্ছে গ্যাংটক। তবে এখান থেকে রাস্তা পাবো ভালো। One vehicle at a time. আরে আবার দেখছো ব্রিজটা শেষ হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে জিরো। বাঁদিকে চলে গেল মাঙ্গান, আর আমরা চলে গেলাম ডান দিকে ডিকচু। আমি একটু ভুল রাস্তায় ঢুকে গিয়েছিলাম, আমাকে আবার রিটার্ন ব্যাক করতে হচ্ছে। পাহাড়ে অন্ধকারের মধ্যে যতক্ষণ না ওদেরকে পাবো ততক্ষণ একটা টেনশন কাজ করবে। মাঝখানে আবার একটা লোকাল লোককে জিজ্ঞেস করতে গেলাম, সে আবার বেরিয়ে গেল দুজন মাতাল, সে গালখিস্তি মারছে আমাকে। আরে আমি তো জানি ওই দিক দিয়ে, আমি তো চারটে লোককে জিজ্ঞেস করলাম। এই মুহূর্তে আমাদের যে অবস্থা, মানে একটু শহরের আলো দেখার জন্য ছটফট করছে মনটা। কখন যে একটু শহরের আলো দেখতে পাবো, আর ভালো লাগছে না এই ভুতুরে রাস্তায় বাইক চালাতে। আফটার এ লং টাইম ডান দিকের গ্যাংটক পাহাড়টা ঝকমক করে জ্বলতে দেখছি, তার মানে আমরা গ্যাংটক থেকে খুব বেশি দূরে আর নেই। ফাইনালি গ্যাংটক শহরের মুখে এসে পৌঁছেছি। দু একটা মানুষজন লাইট দেখতে পাচ্ছি, শান্তি। পুরো গ্যাংটক শহরটা দেখো জলজল করছে, কি সুন্দর লাগছে। এক্সটেন্সিভ রাইড করে আমরা এসে পৌঁছেছি হোটেল বালাকাসা গ্যাংটকে। হ্যাঁ, মানে এরকম রাইড আমি আমার লাইফে কোনোদিন করিনি। অন্ধকার একটা সময় মনে হচ্ছিল কখন লোকালিটি দেখতে পাবো, একটা দুটো আলো দেখার জন্য মন মানে তরপাচ্ছিল। এই আজকে আমাদের সেম
হ্যাঁ, সেই কারণেই বললাম।
লিফটে উঠে গেছি। এই যে সব থেকে এক্সটেন্সিভ রাইড করেছি আজকে।
যাবে তো চারজন আজকে কালকে
এই যে ঘোরার একটা লিমিট থাকে। এই যে এত কিলোমিটার রাইড করে নিয়ে আসলো, দিয়ে আবার দৌড়াতে দৌড়াতে নিয়ে চলে এসেছি এমজি মার্কেট। বুঝলেন, আমাদের খাওয়ার শেষ নেই, গাড়িতে আমরা এক প্যাকেট কাজু শেষ করে দিয়েছি, এই পুরোটা টান টেনে এসে।
হ্যাঁ হ্যাঁ, এই লোকটা এত মিথ্যে কথা বলে না।
এমজি মার্কেটে করবো আজকে ডিনার, মানে আজকে নিজেদেরকে একটা প্রাইজ দেবো।
শেষবারের মতো এমজি
ফাইনালি শেরি পাঞ্জাবে কিন্তু বসে আর খেতে পারলাম না, আমরা টেক অ্যাওয়ে করে নিলাম। এখান থেকে নিয়েছি হচ্ছে তিনটে fried rice, chicken fried rice, আর নিয়েছি দুটো বোনলেস চিকেন, একটা কি হানি চিকেন না কিছু একটা চিকেন হানি ফ্রাই, এরকম কিছু একটা নিয়েছি। মোটমাট প্রচুর খাবার দাবার নিয়েছি, নিজেরাই নিজেদেরকে ট্রিট দিচ্ছি এরকম একটা যুদ্ধ জয় করে আসার পর। আমাদের খাবার হয়ে গেছে রেডি, পুরো
ইয়েস, গন্ধ শুকতে শুকতে আমার খিদে পেয়ে গেল আরো বেশি, তাড়াতাড়ি চলো।
গিফট প্যাক করে দিয়েছে। আর দাদা মোজার ভান্ডার নিয়ে যাচ্ছে, মালদাতে সেলে বিক্রি হবে, মালদায় সেলে বিক্রি হবে।
মোজা মোজা ফ্যামিলির বোঝা, প্রচুর মজা, দেখেছো এত মজা লাগছে। খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
কতদিন পর একটা টেস্টি টেস্টি খাবার খাচ্ছি, ও দারুণ লাগছে খেতে। রুমের মধ্যে আমাদের শুরু হয়ে গেছে উদরপূর্তি করা। এটা হচ্ছে স্টার্টার, এরপরে তো মেন কোর্সে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এটা খেয়েই বোঝা যাচ্ছে ওইটার টেস্ট কি হবে।